বকশীগঞ্জের সাধুরপাড়া নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির মনোনীত প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাতের এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। সাধুরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি গাজীউর রহমান মোল্লার সভাপতিত্বে আয়োজিত এই জনসভায় প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম প্রিন্স। সঞ্চালনায় ছিলেন সাধুরপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহিন খান। জনসভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মানিক সওদাগর, বকশীগঞ্জ উপজেলা বিএনপির সহ সভাপতি গাজী মুস্তাফিজুর রহমান মিস্টার, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রশিদ সাদা ও বীর মুক্তিযোদ্ধা নওশাদ আলী সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। উক্ত জনসভায় এম রশিদুজ্জামান মিল্লাত বলেন, জামায়াত ঘি চায় আর আমরা চাই গণতন্ত্র। তাদের নাকি ঘি লাগবেই, কিন্তু আমাদের দরকার গণতন্ত্র, আমাদের দরকার ভোটাধিকার ফিরে পাওয়া। তিনি আরও বলেন, এই বাংলাদেশে যত অত্যাচার মানুষকে জুলুম করেছে শেখ হাসিনা, তার একমাত্র শাস্তি ফাঁসি কার্যকর করে মৃত্যুদণ্ড দেওয়া।